सुन रहा है ना तू, रो रही हूँ मैं, सुन रहा है ना तू, रो रही हूँ। বন্ধুরা কমেন্ট করো, যার যে যে দেখছো একটু কমেন্ট করো, ভালোবাসা দাও। আমি ভালোবাসার কাঙাল, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি, সবাই একটু ভালোবাসা দাও। কে কোথা থেকে দেখছো একটু জানাও, তাহলে তো আমি তোমাদের তোমাদের আইডিতে আমি যেতে পারবো না। কমেন্ট করলে তো তোমা- তোমাদের আইডিতে আমি যেতে পারবো। যে মঞ্জিলে रुसवा है, खोया है रास्ता, आए ले जाए इतनी सी इंतजार, ये मेरी जमानत है, तू मेरी अमानत है। मंजिलें रुसवा है।
কে মারছে রাহুল কুড়িয়া রাহুল?
কি পারছে রাহুল? রাহুলই তো করে।
ও টাকা আছে।
রাহুল তখন অনেক কাজ করে। ওর ওর বা- ওর বর আহ, ডাক্তার।
গরুর ডাক্তার।
হুম, ওর পশু পশুর ডাক্তার আর কি।
গরুর গরুর বাচ্চা খায়।
একই বেতন, পশুর ডাক্তার একই বেতন, ডাক্তারদের মতনই বেতন।
আমি একদিন দেখছি আমার বাড়িতে গেছে গরুর ডাক্তার দাদা নিয়ে গেছে, বাচ্চা বাচ্চা করা দিল, বাচ্চা দিল করে পেটের মধ্যে, পেটের মধ্যে বাচ্চা দিল।
বাচ্চাটা হলে কেমন করে?
ওই যে হাত দিয়ে বাচ্চা করলো, ই দিল,
নর্মাল বেবি করলো
গরুর বাচ্চা করলো। এখানে ওখানে ঘুমানোর জায়গা নাই তো, উঠোনের উপরে
না, উপরতলাটা আছে না,
চৌকি তো নাই নাই এখনো।
এই নিয়ে যাবে কালকে,
হ্যাঁ,
কালকে চৌকি নিবে, খাট আর
হিরুর হিরুর বিছনাটা তো ছোট,
কোন যেখানে ভিতর ঘরটাতে বসলাম যে ছোট হলো তো, ওরা তো এখানে এভাবেই ছিল তো, চাপা চাপা ছিল না, ওরা এভাবে থাকে
ওই ওইখানে ওই রকমই ছিল, ওই রকমের ঘরে এইরকম ঘর, একই ঘর।
একই একই। তো ওই যে ভিতর ঘরে স্টিলের খাটটা, বাইরের ঘরটা যে আছে স্টিলের খাটটা, আগে স্টিলের খাটটা আমাদের এখানে বারান্দা ছিল না আগে, আগে এখানে বারান্দা ছিল, আর দুইটা খাট পাতা থাকতো, ওইটাতে থাকতো, ওরকমই তো। ওরা তো উঠানের দিকে থাকতো না, না ওই তিনটা ঘরের মধ্যেই তো থাকতো সবাই।